আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে চলে আসলাম কাদের এন্টারপ্রাইজ। তো যারা গার্মেন্টস এর সেকেন্ড হ্যান্ড মেশিন নিতে চান একদম ফ্রেশ কন্ডিশন, আজকের ভিডিওটি তাদের জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন মামুন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে দর্শকদের জন্য কি কালেকশন নিয়ে আসছেন?
আজকে আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে যারা বাসা বাড়ির জন্য একটা সুন্দর একটা মেশিন চান, আজকে ওই মেশিনগুলো আমার ভাইদের জন্য। তো অনেকে কমেন্ট করতেন ভাই একটা বাসা বাড়ির জন্য একটা মেশিন নিবো, একটা ভালো একটা ফ্রেশ করে মেশিন আছে কিনা। তো আজকে আলহামদুলিল্লাহ কালেকশন চলে আসছে প্রায় তিরিশ পিসের মতো, একেবারে ফ্রেশ ফ্রেশ কালার, একবারে জেনুইন ফ্রেশ কালার। তো আমাদের মেশিন হচ্ছে প্রত্যেক মেশিন হচ্ছে জাপানি মেশিন, অরিজিনাল জাপান টেলিভিশন সব একবারে ফুল ফ্রেশ। তো এই মেশিন হচ্ছে আপনার জুকি আপনার D D L eight three double zero model নাম্বারটা। মেশিনে দেখেন কালার কালার দেখেন আলহামদুলিল্লাহ একবারে অরিজিনাল কালার, মেশিন আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। তো অরিজিনাল কালার বলতে কি আমরা শুধু এই মেশিনের বেসটা শুধু একটু হালকা টাচ করছি, দেখে একবার মেশিনের কালার মিলে আমরা সব করছি কি মেশিনের টাচটা এরকম এই।
ও মানে এটা হালকা একটু কাজ করছে।
হ্যাঁ হালকা একটু কাজ করেছে, মানে রং করেছে হালকা।
আচ্ছা আচ্ছা,
মেশিনের অরিজিনাল কালার করতে সেমই যে এটা, এটা তো অরিজিনাল কালার, এটা অরিজিনাল কালার।
অরিজিনাল কালার। হ্যাঁ ভাই,
আর এইটা হচ্ছে শুধু একটু আমরা রং করছি এটা।
এটা দর্শকদের জন্য বলার জন্য ভাই ধন্যবাদ ভাই।
অনেকে করেন ভাই আমি রং করা মেশিন মিথ্যা থাকুন ভাই, আমি আগে বলে নিলাম ইনশাল্লাহ। আসলে আমরা যে রংটা করছি এটা আমাদের রঙের ওয়ারেন্টি হচ্ছে চার বছর, যে রং চার বছর ভিতরে ওটা আপনার রং আবার ফ্রি পাবেন ইনশাল্লাহ। এগুলো রং উঠবে, এগুলো হিট রং করা হয়।
তো এগুলো তো অনেক কালেকশন আছে ভাই,
জি ভাই এগুলো প্রায় তিরিশ পিস মতো রয়েছে, তিরিশ পিস।
তিরিশ পিস কালেকশন ভাই।
এই যে নিচে দেখেন, এই যে নিচে মেশিন, এই যে সব নিচে, এই যে সব এই যে সেম,
মানে এগুলো কোনো ফ্রেশ করেন না না ভাই?
না এগুলো ফেস করা হয় নাকি আলহামদুলিল্লাহ। তো এই যে যারা আমাদের কাছ থেকে বাসা বাড়ির জন্য একটা একটা সুন্দর একটা মেশিন চান, তো এই মেশিন গুলো সর্বোচ্চ যথেষ্ট ভালো মেশিন এগুলো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এগুলো কি ক্লাস মোটর না সার্ভো মোটর ভাই?
সব সার্ভো মোটর, সব সার্ভো, জি সব সার্ভো মোটর দিয়ে সবই ইনটেক এই যে দিক দিয়ে আসেন ভাই একটু দেখেন, স্ট্যান্ডে দেখেন, স্ট্যান্ডে কত ফ্রেশ, এই যে স্ট্যান্ড দেখেন একবার একবারে ফ্রেশ, একবার যথেষ্ট পরিমাণে একবারে স্ট্যান্ড সহ ফ্রেশ থাকবে ইনশাল্লাহ এরকম।
সার্ভো মোটর, প্যাকেট সার্ভো দিবেন না ভাই?
তো আলহামদুলিল্লাহ এই মেশিন গুলো প্রাইস দিচ্ছে অনলি বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছেন
হ্যাঁ জি ভাই বারো হাজার পাঁচশো টাকা পাবেন একবারে ফ্রেশ কোয়ালিটি মেশিন আলহামদুলিল্লাহ।
তবে এগুলো হচ্ছে ভাই, এগুলো যদি কেউ নেবে কত টাকা অ্যাডভান্স করা লাগে ভাই?
সর্বোচ্চ পনেরোশো টাকা, পনেরোশো টাকা জি, বাকি টাকা আপনি কুরিয়ার সার্ভিসে হাতে পাওয়ার পর ইনশাল্লাহ।
পনেরোশো টাকা অ্যাডভান্স করবে, আর বাকি টাকা?
তো আমরা আমাদের কাছ থেকে, আপনারা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ কোনো পথে তো হওয়ার কোনো চান্স এগুলো অপশন নাই। আর আমরা ওই জন্য কাজ করি ইনশাল্লাহ। তো আমাদের নামে অনেকে ফেক আইডি ফেসবুকে বেরোচ্ছে, ওগুলোতে আপনি কোনো সময় কান দিবেন, এগুলা সম্পূর্ণ এগুলো ভুয়া আইডি, ফেক আইডি।
জি ভাই, আসলে যারা মেশিন সংগ্রহ করতেছেন অবশ্যই মামুন ভাইয়ের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে সরাসরি কিন্তু ভিডিও কল দিয়ে মেশিন দেখতে পারেন।
হ্যাঁ অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে ফেস দেখবেন, মেশিন দেখবেন ওর দোকানে, তারপর আপনি অ্যাড্রেস করবেন ইনশাল্লাহ। আর আমরা ওইসব কাজ করি আলহামদুলিল্লাহ। তো আমরা বাংলাদেশের চৌষট্টি জেলা আমরা কুরিয়ার সার্ভিস করি, বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ার সার্ভিসে মাল পাঠাই থাকি ইনশাল্লাহ।
তবে আপনার ঠিকানাটা বলবেন,
ঠিক হচ্ছে আপনার সাভার বাইপাইল ইপিজেড বলিবদ Talpatti, zero one six seven five five zero six seven nine four.
phone number.
তো আমার এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি সরাসরি ভিডিও কল দিয়ে মেশিন দেখার পর আপনি অ্যাড্রেস করবেন ইনশাল্লাহ। আর বাকি টাকা হাতে পারবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স সব ভালো থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন, নিত্য নতুন ভালো মেশিন নিয়ে আসতে হাজির হতে পারি আপনার সামনে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।